তুমি মুনাফিক, তোমার টুপি ভণ্ডামি, তোমার দাড়ি ভণ্ডামি, তোমার নামাজ ভণ্ডামি, তোমার ইবাদত ভণ্ডামি, তোমার রিয়াজত ভণ্ডামি, তোমার আমল ভণ্ডামি। যদি তোমার মধ্যে নবীর মহব্বত না থাকে, যতক্ষণ পর্যন্ত নবীর মহব্বত তোমার অন্তরে স্থান দিতে পারবে না, ততক্ষণ তুমি ইমানদার দাবি করতে পারবে না। ঠিক কিনা ভাইরা আমার? কারণ ইসলাম পূর্ণতা লাভ করেছে, ইসলাম পূর্ণ হয়েছে রসুল পাকের মাধ্যমে। ঠিক আরো জোরে বলুন, ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এটা কালেমা, এটা কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি আল্লাহকে মানি, এক আল্লাহকে মানি। এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ, এই এক আল্লাহকে যারা হিন্দু, যারা সূর্য পূজা করে, যারা ভগবান পূজা করে, যারা মূর্তি পূজা করে, ওই হিন্দু ধর্মের মানুষেরাও এক আল্লাহ মানে। স্রষ্টা যে একজন, মালিক যে একজন, তারাও মানে। যারা ইহুদি তারাও লা ইলাহা ইল্লাল্লাহ মানে, যারা খ্রিস্টান তারাও লা ইলাহা ইল্লাল্লাহ মানে। কিন্তু যারা হিন্দু তারা নবী মানে না, যারা খ্রিস্টান তারা মুহাম্মদ রাসূলুল্লাহকে মানে না, যারা ইহুদি তারাও মুহাম্মদ রাসূলুল্লাহকে মানে না। তার মানে বোঝা গেল ইসলাম পরিপূর্ণ ইসলাম কবুল করতে হলে, পরিপূর্ণ আল্লাহর প্রিয় বান্দা হতে হলে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলে ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, কত ধর্ম আছে, কোন ধর্ম আমার কাছে পছন্দ নয়, কোন ধর্ম আমার কাছে প্রিয় নয়, একমাত্র ইসলাম ধর্ম ব্যতীত। তাহলে আল্লাহ পাক বলে ইসলাম ধর্ম পূর্ণতা লাভ করেছে। পাশে যখন আমি আল্লাহকে এক আল্লাহ হিসাবে মানার পরে আমার প্রিয় নবীকে নবী হিসাবে যারা স্বীকার করেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। এবার সবাই আমার সাথে বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন, এই কলেমার মধ্যে আল্লাহর নামের পাশে আমার নবীর নাম আছে কিনা? এই আজান হলো কিছুক্ষণ আগে, আজানের মধ্যে আল্লাহর নামের সাথে আমার নবীর নাম আছে কিনা? আর জোরে বলুন আছে কিনা? একামতের মধ্যে আল্লাহর পাশে আমার নবীর নাম আছে কিনা? কোরআনুল কারীমে আল্লাহর পাশে আমার নবীর নাম আছে কিনা? সব জায়গার মধ্যে আল্লাহ পাক আল্লাহর পাশে আমার নবীকে রেখে দিয়েছেন। তার মানে বোঝা গেল, তোমরা যদি আমি আল্লাহকে শুধু মানো, তোমাদেরকে আমি পছন্দ করি না, যতক্ষণ পর্যন্ত আমার নবীকে তোমরা মহাব্বত না করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার হালি শহরের ভাই বাবারাম, আমার সন্ধ্যুই পাড়ার ভাই বাবারাম, বিভিন্ন জেলার বিভিন্ন থানার ভাই বাবারা এই এলাকার মধ্যে রয়েছেন, আপনারা সবাই মহব্বত নিয়ে একটু বলবেন, আমরা যেমন আল্লাহকে মহব্বত করি, আল্লাহকে আমরা মানি, আল্লাহর পাশাপাশি আমরা পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য আল্লাহর নবীকে আমরা বেশি বেশি মানতে চাই কি চাই না? আমিন কোন আমিন। আরো জোরে বলুন আমিন। বলুন, নবীকে বাদ দিয়ে কি ইসলাম হয়? নবীকে মাইনাস করে কি মুসলমান হয়? নবীকে বাদ দিয়ে কি ইমানদার হয়? নবীকে বাদ দিয়ে কি মুমিন হওয়া যায়? নবী মানলেই তুমি মুসলমান, নবী মানলেই তুমি ইসলামী সৈনিক, নবী মানলেই তুমি ইমানদার, নবী মানলেই তুমি মুমিন। আর নবী মানো না তো তুমি কিছু, তুমি জিরো, তুমি সুরত তুচ্ছ, তুমি বেঈমান, তুমি মুনাফিক। তোমার টুপি ভন্ডামি, তোমার দাড়ি ভন্ডামি, তোমার নামাজ ভন্ডামি, তোমার ইবাদত ভন্ডামি, তোমার রিয়াজত ভন্ডামি, তোমার আমল ভন্ডামি। যদি তোমার মধ্যে নবীর মহব্বত না থাকে, যতক্ষণ পর্যন্ত নবীর মহব্বত তোমার অন্তরে স্থান দিতে পারবে না, ততক্ষণ তুমি ইমানদার দাবি করতে পারবে না। ঠিক কিনা ভাইরা আমার?